নমস্কার স্যার।
নমস্কার।
আমরা enews bharat এবং খবরাখবরের পক্ষ থেকে আপনার কাছে এসেছি। আজকে একটা খুব আনন্দের দিন। স্যার, কয়েকটা প্রশ্ন আমরা আপনার থেকে জানতে চাইছি, একটু খুব জানার ইচ্ছে আমাদের। সেটা হচ্ছে, স্বেচ্ছায় রক্তদান আন্দোলন নিয়ে কাজ করা শুরু করেছেন কবে থেকে?
এটা 70-এর দশকের শেষ দিক, 72 সালে উচ্চ মাধ্যমিক পাশ করে গোয়েঙ্কা কলেজ অফ কমার্স, যেটা কমার্স কলেজ, অন্যতম কলেজ, এখনও পশ্চিমবঙ্গে অন্যতম কলেজ, আমি এবং আমার অনুজ ভাই, আমরা দুজনেই গোয়েঙ্কা কলেজ অফ কমার্সে অ্যাকাউন্টেন্সি নিয়ে ভর্তি হই। এবং গোয়েঙ্কা কলেজ, প্রেসিডেন্সি কলেজ এবং মৌলানা আজাদ কলেজ ছাত্ররা হিন্দু হোস্টেলে থাকার সুযোগ পেতেন। তো আমাদের অনেক বন্ধুরা অনেক দূর দূরান্ত প্রান্ত থেকে এসে ওই কলেজে ভর্তি হয়েছিলেন, তারা ওই হোস্টেলে থাকতেন। এবং যখন পশ্চিমবঙ্গে কলকাতায় একমাত্র সেন্ট্রাল ব্লাড ব্যাংক, বর্তমান মেডিকেল কলেজের জরুরি বিভাগ যেখানে আছে সেই উল্টো দিকে যে সিঁড়ির নিচে, ওইখানেই ছিল একমাত্র ব্লাড সেন্টার, তৎকালীন সেন্ট্রাল ব্লাড ব্যাংক, যা 1939 সালে স্যার উপেন্দ্রনাথ ব্রহ্মচারী তৈরি করেছিলেন। অবিভক্ত ভারতবর্ষের, অর্থাৎ পাকিস্তান, বর্তমান বাংলাদেশ এবং বর্তমান ভারতবর্ষ, তিনটি দেশকে নিয়ে তো আমাদের যে দেশ ছিল, 1947 সালে 15ই আগস্ট আমরা স্বাধীন হই। এই তথ্যটা অনেকে জানেন না। তো তখন আমরা দেখেছি যে অনেক রোগীরা দূর দূরান্ত থেকে মেডিকেল কলেজে চিকিৎসার জন্য আসতেন, কিন্তু ব্লাড ব্যাংকে এক বোতল রক্ত, তখন বোতল ছিল, এক বোতল রক্তও কিন্তু মজুদ থাকতো না। তখন রুগীদেরকে, যেটা আজকে সরাসরি রক্তদানের একটা কথা, নতুন প্রজন্মের ছেলেমেয়েরা বেড টু বেড রক্তদান করব, তো তখন কিন্তু এসব ছিল। অর্থাৎ আপনি যে রক্তটা দেবেন, যে গ্রুপের রক্তদাতা এবং সেই গ্রুপের রক্তগ্রহীতা হলে পরে রক্ত দেওয়া যেত। এবং ছাত্র হিসাবে তখন থেকেই গোয়েঙ্কা কলেজের হিন্দু হোস্টেলের ছাত্ররা এই কাজটা করতেন, আমিও তার সাথে সামিল হই। সেটা 73-74 সাল, যে কারণে মেডিকেল কলেজের তৎকালীন সেন্ট্রাল ব্লাড ব্যাংকে গিয়ে রক্তদানের তাৎপর্য এবং রক্তদানের প্রয়োজনীয়তা উপলব্ধি করেছিলাম।
আচ্ছা স্যার, আরেকটা প্রশ্ন আমাদের কাছে খুব জ্বলজ্বল করে উঠছে, সেটা হচ্ছে অনেক রকম সমাজসেবামূলক কাজ তো আপনি করেছেন, তার মধ্যে রক্তদানকে আপনি কেন বেছে নিয়েছেন?
আসলে দেখুন, সব কিছুর একটা বিকল্প আছে। আমি বলছি যে আমি কদিন আগে আমি চোখের ক্যাটরাক্ট সার্জারি করেছি, অর্থাৎ সেই সার্জারির জন্য এখন কিন্তু চোখের মধ্যে একটা লেন্স বসিয়ে দেওয়া হয়। এই lens Doctor I S Roy, one of the most eminent Eye surgeon of Bengal, তাকে দিয়ে 70-এর দশকের শেষ দিকে চক্ষু ছানি অপারেশন শিবির করেছি। সেই চক্ষু ছানিরও আজকে কত রকম ইয়ে আছে দেখুন, ক্যাটরাক্ট অপারেশন করে যেদিন অপারেশন করেছে সেদিন বিকেলবেলায় এসে আমাদের একটি West Bengal volunteer blood donors ফোরামের আয়োজিত স্মরণ সভায় অংশগ্রহণ করেছেন আমাদেরই সংগঠনের একজন সদস্য। অর্থাৎ সেটাও একটা টেকনোলজি। আবার আমি যেখানে চোখের সার্জারি করে এই ক্যাটরাক্ট অপারেশন করেছি, সেখানে আমাকে বলা হয়েছে 30 দিন চোখে জল লাগানো যাবে না, স্নান করা যাবে না। এই যে নানা রকম একটা প্রক্রিয়ার মধ্যে আছে, বা কোনো একটা জীবনদায়ী ওষুধ, অ্যান্টিবায়োটিক একটা না পেলে আরেকটা দেওয়া যায়। There is no substitute of human donated blood throughout the world. সারা পৃথিবীতে এখনও এর কোনো বিকল্প আবিষ্কৃত হয়নি। সুতরাং মানুষকে বাঁচাতে গেলে মানুষের রক্তই তাকে সঞ্চালন করতে হয় সারা পৃথিবীময়। এমন একটা জিনিস, এর মাহাত্ম্যর কাছে অন্য কোনো সমাজসেবা দাঁড়াতে পারে বলে আমার মনে হয়।
স্যার, আরও একটি প্রশ্ন আমাদের কাছে খুব জানতে ইচ্ছে করছে, সেটা হচ্ছে 50 বছর কাটিয়েছেন রক্তদান আন্দোলনের সঙ্গে, রাজ্য সরকার বা কেন্দ্র সরকার কারো কাছ থেকে কোনো রকম সম্মান আপনি পাননি। খুব দুঃখের ব্যাপার আমাদের কাছে। আজ আন্তর্জাতিক স্তরে যে সম্মান আপনি পেলেন, সেই সম্মান সম্পর্কে আপনার অনুভূতিটা একটু আমরা একটু জানতে চাইছি।
না, আসলে কোনো সম্মান পাওয়ার জন্য তো এই কাজ করিনি। সম্মান পেলে এবং না পেলে এটার মধ্যে খুব একটা পার্থক্য কিন্তু অনুভূত হয়নি। কিন্তু এই আন্তর্জাতিক সংগঠন পাওয়ার থেকে বড় গৌরব আমি অনুভব করছি যে আমি এই আন্তর্জাতিক সংগঠন অর্থাৎ International Federation of Blood Donor Organisation, যার সভাপতি ডক্টর আব্দুল মালেক যিনি এসেছেন, তার সাথে দুদিন খুব ঘনিষ্ঠভাবে জানা সম্ভব হয়েছে। যে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনারা আমাকে কিভাবে নির্বাচিত করলেন, ভারতবর্ষ একটা বিশাল দেশ, ভারতবর্ষে 140 কোটি জনসংখ্যা, এত প্রায় 4200-র উপরে ব্লাড ব্যাংক, যার বর্তমান পরিভাষায় বলা হয় ব্লাড সেন্টার। তখন উনি বলছিলেন যে উনি আলজেরিয়া থেকে এসছেন, অর্থাৎ প্রায় 19-20 ঘন্টার বিমান যাত্রা করলে আলজেরিয়া থেকে ভারতবর্ষে আসা যায়। তিনি এসছেন এবং আমাকে এই সম্মানের জন্য তারা যখন চিহ্নিত করেন, তার আগে কিন্তু মহাদেশ স্তরে প্রত্যেকের কাজকর্ম নিয়ে তারা গবেষণা করেছেন, সমীক্ষা করেছেন। এবং আজকে সোশ্যাল নেটওয়ার্কের পক্ষে বিপক্ষে অনেক মানুষ অনেক কথা বলে, কিন্তু এই সোশ্যাল নেটওয়ার্ক দেখেই কিন্তু ওনারা স্থির সিদ্ধান্তে পৌঁছেছেন যে ভারতবর্ষে 365 দিনের ক্যালেন্ডার করে রক্তদান আন্দোলনে যদি কাজ করার কেউ থাকে, সেটা এই মানুষটি করছেন। এটা জানবার পর আমার সেই সংগঠনের এই নির্বাচিত করবার যে প্রক্রিয়া, সে প্রক্রিয়ার প্রতি শ্রদ্ধা এবং সেখানে তাদের এই একটা অনুভূতি যে ভারতবর্ষ একটা বিশাল দেশ, এই বিশাল দেশকে এই আন্দোলনের সাথী না করতে পারলে আগামী দিনে আন্তর্জাতিক স্তরে রক্তদান আন্দোলনকে সফল করা যাবে না। তো স্বাভাবিকভাবে কালকে উনি আবার ওনার স্বদেশে ফিরে গেছেন, সুতরাং তারা নির্বাচিত করেছেন। স্বাভাবিকভাবেই এই অর্থাৎ আমার এই রক্তদান আন্দোলনের জন্য যদি কোনো কিছু স্বীকৃতি, সেই স্বীকৃতিটার জন্য আমাদের ভারতবর্ষে এমন কোনো পুরস্কার নেই বা পশ্চিমবঙ্গে কোনো পুরস্কার নেই যে পুরস্কারটা নিশ্চিতভাবে এই রক্তদান আন্দোলনে উল্লেখযোগ্য অবদানের জন্য কাউকে দেওয়া হয়। এটারও একটা কিন্তু প্রয়োজন আছে বলে আমার এই মুহূর্তে মনে হচ্ছে।
আচ্ছা স্যার, আরও একটি প্রশ্ন। আপনি West Bengal voluntary blood donors ফোরামের প্রতিষ্ঠাতা, 23টি জেলাতে রয়েছে আপনার শাখা সংগঠন। পরবর্তী ব্যাটন তো যুব সমাজের হাতে দিতে হবে, তাই যুব সমাজের উদ্দেশ্যে আপনার কি বার্তা?
তা আসলে বর্তমান যুব সমাজকে আগের মতো করে রক্তদান আন্দোলনে কেন কোনো সমাজসেবাতেই সেইভাবে পাওয়া যাচ্ছে না। তার কারণ নির্ধারণ করবার জন্য আমাদের একটু সমীক্ষা করা প্রয়োজন, আমাদের একটু গবেষণা করার প্রয়োজন। বর্তমান এই বিশ্বায়নের যুগে ওদের ভবিষ্যৎ, ওদের চাকরি, ওদের যে জীবন ধারণের যে পদ্ধতি, সেটা আমাদের থেকে একটু আলাদা। অর্থাৎ আমাদের কেন আমরা বলছি যে আমি প্রায় এই মুহূর্তে 70-এর কোঠায় অবস্থান করছি, তার মধ্যে 50 বছর অর্থাৎ 20 বছর বয়সে যখন আমি রক্তদানের কাজের সাথে যুক্ত হই, সেই 20 বছর বয়সে এখন কিন্তু ছেলেমেয়েরা তার যে প্রফেশন, তার যে চাকরি বা তার যে যেখানকার তার কর্মরত, তো সব জায়গায় এখন দেখছি যে ক্রিকেট খেলোয়াড় বলুন, ফুটবল খেলোয়াড় বলুন, বিভিন্ন মঞ্চে সরকারিভাবে বেসরকারিভাবে তাদেরকে তেমনি রক্তদান আন্দোলন একটা হোল টাইমার প্রয়োজন। রক্তদান আন্দোলন এমন একটি আন্দোলন, প্রতিদিন প্রতি মুহূর্তে নতুন রক্তদাতা সৃষ্টি করতে হবে এবং পুরনো রক্তদাতারা 65 বছর হয়ে গেলে বা কোনো কঠিন রোগে আক্রান্ত হলে বা কোনো রকম অসুবিধাজনক রোগ যেগুলি রক্ত সঞ্চালনের মধ্য দিয়ে সঞ্চালিত হতে পারে, নতুন রক্তদাতা তৈরি করার ক্ষেত্রে রাজ্যে রাজ্যে, জেলায় জেলায়, মহকুমায় মহকুমায় এই ধরনের খালি এই মুহূর্তে ওই নতুন প্রজন্মের মধ্যে এই কাজের জন্য নির্বাচিত করবার একটা প্রক্রিয়া আমরা শুরু করেছিলাম জাতীয় রক্ত সঞ্চালন পর্ষদ এবং জাতীয় এইডস নিয়ন্ত্রণ পর্ষদ, রাজ্য রক্ত সঞ্চালন পর্ষদের পক্ষ থেকে। কিন্তু বর্তমানে এগুলি ভারত সরকারের যে জাতীয় রক্তদান নীতি, সেই নীতি ভারত সরকার ঠিক মেনে চলছেন একথা আমি বলবো না। রক্তদানের যে নীতি, সেই নীতি আমাদের রাজ্য রক্ত সঞ্চালন পর্ষদ অর্থাৎ পশ্চিমবঙ্গ মানছে একথাও আমি বলবো না, বরঞ্চ মানছে না এটাই রক্তদান হবে একেবারে কোনো কিছু তার মূল্যায়ন। রক্তদাতা আমরা বলছি যে এই বিশেষ করে ইন্টারন্যাশনাল ফেডারেশনের প্রেসিডেন্ট বারবার বলছেন যে আনপেইড ভলেন্টিয়ার ব্লাড ডোনেশন, আমরা রক্তদানের জন্য রক্তদাতাকে কোনো কিছু প্রলোভন, কোনো উপহার উপঢৌকন বর্জিত হোক রক্তদান, সেটা কিন্তু এই মুহূর্তে ভারতবর্ষের কোথাও হচ্ছে না। সর্বত্রই কিছু না কিছু উপহার উপঢৌকন কিন্তু তাদেরকে দেওয়া হচ্ছে। এগুলি বাড়িতে ছেলে মেয়েকে যেমন ক্যাডবেরি বা অন্য জাতীয় কোনো রকম এই যৌতুক দিয়ে যদি তাদেরকে পড়াশোনা করাতে হয়, তাহলে কিন্তু জয়েন্ট এন্ট্রান্সের চিকিৎসক হতে পারবেন না, বড় চাকরির জন্য is IPS হতে পারবেন না। ঠিক তেমনি এই is IPS পর্যন্ত দৌড়তে গেলে যে যোগ্যতা লাগে সেই যোগ্যতায় তাকে একাগ্রভাবে তার মধ্যে তাদেরকে যুক্ত করতে হবে। তো রক্তদান বিষয়টাও এরকম যে আমি যাকে দিচ্ছি তিনি নতুন জীবন ফিরে পাবেন, অর্থাৎ আমার দানের উপরে নির্ভর করবে তার নতুন জীবন ফিরে পাওয়া। আমি যদি সুস্থ না হই, আমি যদি কোনো উপঢৌকন বা কোনো রকম উপহারের জন্য লালিত হয়ে আমি রক্তদান করি, তাহলে সে রক্তদান 100% ইয়ে হবে না, দূষণমুক্ত হবে না। তো এই সব কিছু বিচার করেই আমাদেরকে নতুনভাবে ভাবতে হবে এবং নতুন প্রজন্মকে কিভাবে আমরা এর সাথে যুক্ত করতে পারি সেটাও আগামী দিনে গবেষণা করে, সমীক্ষা করে আমাদের নির্ধারণ করতে হবে। তা না হলে কিন্তু বিকল্পহীন জীবন সুধা এ রক্তদানের সংকট থেকেই যাবে।
ধন্যবাদ স্যার। আমরাও চাই আপনি আরো আরো এগিয়ে চলুন, আমরা আপনাদের সাথে আছি, সবসময় থাকবো, সঙ্গে থাকবো।
ধন্যবাদ।